তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাইতেছি একটা খুব মারাত্মক লেভেলের একটি লক লাভ কনডম। এটা কিন্তু খুব একটা মারাত্মক লেভেলের। আমি কিন্তু তেল মারছি, তেল মারলে কিন্তু কালারটা এরকম হয়ে যায়, আর তেল ছাড়া একটু শুকনো শুকনো অবস্থায় থাকে। যখন আপনারা এই জিনিসটা পরবেন, আপনার জিনিসটার মধ্যে পরার পরে এটা উপরে কিন্তু একটু তেল লাগাই নেবেন। তেল লাগাই নেবেন এই কারণে পিছলা হওয়ার জন্য। এই যে দেখেন আমি অলিভ অয়েল তেল দিছি, ঠিক আছে। আর অলিভ অয়েল তেলটা হচ্ছে কি নিরাপদ। আর এখানে দেখেন জেল আছে, জেল কখনো আপনারা ব্যবহার করবেন না, কারণ জেলে কিন্তু আপনার ক্ষতি হবে, ঠিক আছে। জেলে আপনার ক্ষতি হয়ে যাবে, যার কারণে জেল কখনোই ব্যবহার করবেন না। জেলের মধ্যে থাকে কেমিক্যাল। আপনার জিনিসটা লম্বা আছে, আপনি কিন্তু খুব সুন্দর করে এটা এভাবে ওয়াশ করে ফেলবেন, কিন্তু আপনার পার্টনার কীভাবে ওয়াশ করবে? পার্টনার তো ওয়াশ করতে পারবে না। সেজন্য ওইটা কিন্তু পরবর্তীতে কি এই জেলটা কেমিক্যাল থাকার কারণে পয়সাগুলা গোটাগাটি হয়ে যায়। এটা অনেকে লিকুইড জেল ব্যবহার করেন, লিকুইড ব্যবহার করেন, এগুলো আসলে ঠিক না। তেলের থেকে নিরাপদ কোনো কিছুই নেই, তেল হচ্ছে সবচেয়ে নিরাপদ। আপনি এই লক লাভ কনডম ব্যবহারের ক্ষেত্রে আপনি অবশ্যই তেল ব্যবহার করবেন। আমি যতজনকেই আমি এটা বিক্রি করি বা দেই, সবাইকে আমি তেল ব্যবহারের কথা বলি। আর অনেক বিক্রেতারা আছে, আপনি আপনারই দোষ, জেল চাইবেন, জেল একটা দিবে, জেলের দাম হয়েছে আশি টাকা পঞ্চাশ টাকা, আপনার কাছ থেকে রাখবে পাঁচশো টাকা বাড়ায়া। তো বন্ধুরা, যারা নিয়ে বোঝেন বা যারা সচেতন বা যারা ধরেন এই বিষয়টা আর কি, আমার কথাগুলো যদি আপনারা শোনেন বা খেয়াল করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমি কি বলছি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। তবে এইটা হচ্ছে একটা আপনার গিয়া খাটাস কন্ডম। এটা এটা দিয়ে আপনারা আপনার পার্টনারকে খুব বেশি খুব বেশি একটা ভালোবাসা দিতে পারবেন। তো বন্ধুরা, পার্টনারকে যদি সুখী করতে চান, যদি ওনাকে খুব বেশি আনন্দ দিতে চান, তাহলে আপনারা এটা ব্যবহার করেন। এটার দামও খুব সীমিতের মধ্যেই আছে, আপনারা কল দিয়ে আপনারা অর্ডার করতে পারেন, একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম ভাই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।